আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. ঈদের তৃতীয় দিনও ঢাকা থেকে কি পরিমাণ মানুষ আসতেছে আজকে আপনাদেরকে দেখাবো যে ঈদের পরেও মানুষ ঢাকা থেকে গ্রামের বাড়িতে আসতেছে ঈদের আমেজটা, ঈদ উদযাপন করার জন্য। আমাদের দুর্ভাগ্য যে ভোলা বরিশাল এখনও সেতু হয় নাই। আমাদের ভোলাটা একবারে বিচ্ছিন্ন একটা দ্বীপ জেলা বলা হয়ে থাকে। আমাদের দ্বীপ জেলা ভোলার একমাত্র যাতায়াত মাধ্যম হলো লঞ্চ। লঞ্চ ছাড়া আমরা কোথাও যেতে পারি না। ঢাকা বলেন যেখানে বলেন, লঞ্চ ছাড়া আমাদের আর কোনো ওয়ে নাই যাওয়ার জন্য। ঢাকা থেকে আসতে হলেও আমাদের লঞ্চ ছাড়া কোনো বিকল্প নাই, যেহেতু আমাদের কোনো সেতু নাই, আমাদের ভোলা বরিশাল কোনো সংযোগ লাইন নাই। বাংলাদেশকে নদীমাতৃক দেশ বলা হয়, কিন্তু আমাদের ভোলা জেলার চারদিকে নদী। ভোলা জেলা থেকে কোনো সেতু বা কোনো ডাইরেক্ট পথ নাই বরিশালের সাথে। ভোলা মানুষের জনজীবন অনেক রিস্কি হয়ে থাকে। যেমন বন্যা বাতাসের কবলে যখন লঞ্চ পড়ে তখন লঞ্চের অবস্থা খুব খারাপ হয়ে যায়, অনেক সময় লঞ্চ ডুবে যায়। এই রিস্ক নিয়ে ভোলার মানুষ যাতায়াত করে। ভোলা থেকে ঢাকা যায়, ভোলা থেকে অন্যান্য যেসব জায়গায় নদী দিয়ে যাওয়া যায় সেদিকে যায়। কিন্তু আমাদের যদি একটা সেতু থাকতো তাহলে আমাদের হয়তো বা লঞ্চে আর চলাফেরা করা লাগতো না, লঞ্চে করে আর আমাদের ভ্রমণ করা লাগতো না। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো ভোলা বোরহানউদ্দিন হাকিমুদ্দিন লঞ্চ ঘাট। আজকে ঢাকা থেকে প্রায় 3-4টা লঞ্চ আসছে, সবগুলোই মানুষ ভরা। একবার ঈদের 3 দিন পরও প্রচুর পরিমাণ মানুষ ঢাকা থেকে দ্বীপ জেলা ভোলায় আসতেছে লঞ্চের মাধ্যমে। তবে এবার একটা জিনিস খেয়াল করলাম যে প্রত্যেকটা লঞ্চে দুইজন করে মনে হয় আনসার দিছে। আনসার দেওয়াতে খুব ভালো হইছে, কারণ এই হাকিমুদ্দিন লঞ্চঘাটেই গত বছর একজন না জানি দুইজন মানুষ মারা গেছে লঞ্চে উঠতে গিয়ে, লঞ্চে চাপায় পড়ে দুইজন মানুষ মারা গেছে। দ্বীপ জেলা ভোলার বাহিরে যেসব জেলাগুলো আছে ওইসব জেলার মানুষ হয়তোবা মনে করে যে লঞ্চের ভ্রমণ করা খুব সহজ, খুব ভালো, কিন্তু না, লঞ্চে ভ্রমণ করা খুবই রিস্ক। যেটা রাতে যখন লঞ্চ ছাড়ে আর যখন ঘূর্ণিঝড়ের কবলে পড়ে তখন যাত্রীরা হয়তোবা জানে যে লঞ্চে ভ্রমণ করাটা কত কঠিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত শেষ। আর যারা আমাদের দ্বীপ জেলা ভোলাতে আসেননি তাদেরকে আসার জন্য আমন্ত্রণ রইল এবং দেখে যান আমাদের দ্বীপ জেলা ভোলা কত সুন্দর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।